প্রিয় দর্শক, আপনারা দেখছেন C news fourteen channel. Vote আসে, ভোট যায়, অথচ আরামবাগ তফসিলি সংরক্ষিত লোকসভা কেন্দ্রে সেই দলিত মানুষের কোনো উন্নতির লক্ষণ নেই। এদের না আছে পাকা বাড়ি, না আছে গ্যাসের ব্যবস্থা, না আছে শিক্ষা, না আছে অর্থ।
সব নিয়ে যাচ্ছি, সব পাকা বাড়ি করে দেওয়ার কথা ছিল সরকারের, কিছুই করেনি, সব লুটে পুটে সরকার নিয়ে নিয়েছে সব।
শুধুই প্রতিশ্রুতি দেয়, অথচ ভোটের সময় যত প্রতিশ্রুতি পায় কিন্তু পরে আর তাদের দেখা পাওয়া যায় না।
যেখানে যেখানে যাচ্ছি গ্রামের পর গ্রাম সব কাঁচা বাড়ি পাকা বাড়ি করার কথা ছিল, কিচ্ছু এটা না, এটা পাকা করে দিন দেবে বলেছে নাকি?
এই তো কোনো কথাই নেই।
কোনো কথাই নেই মানে? সে তো দেওয়ার কথা তোমাদের, তোমাদের তো অধিকার এটা, এদের সাংবিধানিক অধিকার বাড়ি পাওয়ার জন্য, ইন্দিরা আবাস যোজনায় বাড়ি পাওয়ার যোগ্য তোমরা।
বাবা এখানে ঘর দিয়েছে তাহলে হলে সবই মাটির বাড়ি। এক
তাই তো দেখছি সব মাটির বাড়ি এখনো,
ওই তো আমাদের ওদিকে আছে মাটির বাড়ি।
সব করে দেয়নি।
হ্যাঁ, আমাদেরও মাটির বাড়ি।
কি বলছে?
না, দেবো দেবো করছে, দিচ্ছেই না।
ও দেবো দেবো বলছে, দিচ্ছে না।
না, দেয়নি।
এ তো আপনাদের অধিকার, এটা সাংবিধানিক অধিকার।
হ্যাঁ, অধিকার তো।
বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর এই অধিকার সংবিধানে লিখে গেছে যে প্রতিটা মানুষের থাকার জন্য, শিক্ষার জন্য, শিক্ষার অধিকার, থাকার অধিকার।
হুম, আমাদের কত কষ্ট জানো, ঝড় জল এলে আমরা খুব কষ্ট হয় আমাদের ঝড় জল এলে থাকতে আমাদের।
খুব প্রবলেম হয়।
হ্যাঁ, ফাঁকা দিকে বাড়ি তো মাটির দিকে, লোকের বাড়িতে যেতে হয় জানো, ভিজে ভিজে জল আরে পড়লে সে ছেলে পুলে নিয়ে স্কুলে যেতে হয়, না লোকের বাড়িতে যেতে হয়।
ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও ও জল হলে তো একদম ভেঙে চুরে সব শেষ হয়ে।
তারপরে আবার ইয়ে জল পড়ে জানো, দেয়ালে ধাক্কা লাগে, জলের ঝাপটা এলে আর এলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। কী নাম আপনার?
আমার নাম ঝুমু, আমার স্বামীর নাম শিবু সফর।
ও, আপনারা এমনি কী কাস্টের লোক আছেন?
আমাদের না, সব্বর সব্বর।
আদিবাসী নাকি না সেল কাস্ট? হ্যাঁ, সব্য, সবর জাতি, সবর জাতি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। গ্যাস ফ্যাস এটা পাচ্ছে না, সেটাও দেয়নি।
না।
আয় রে, তোমার নাম কি দাদা?
মিলন।
মিলন। কি টাইটেল কি?
সব্বর।
সবর, সবর জাতি তোমরা নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আদিবাসী আর কি। সবর তো আদিবাসী তো নাকি?
না না, আদিবাসী না।
হ্যাঁ, আদিবাসী উপরে আর কি। আচ্ছা আচ্ছা, সেল কাস্টের মধ্যে পড়ো নাকি? আচ্ছা ঠিক আছে। তোমাদের এই কেউ এসেছিলো এই এই বাড়ি যে করার জন্য বা কিছু এরকম, যে কোনো লোকজন আসেনি?
না। না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অনেক দিন ধরে আছো?
হ্যাঁ।
এখানে কত ঘর সবর জাতির আছে?
এখানে এখান থেকে সব পুরোটাই, এই গ্রামটা এখান থেকে পুরোটাই।
ওই ওই গ্রামটা গেছিলাম তো, পুরো গ্রামে ভর্তি। ও পুরোটাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে দাদা, ধন্যবাদ।
দাদা নমস্কার। হ্যাঁ, এইসব নিয়ে যাচ্ছি, সব পাকা বাড়ি করে দেওয়ার কথা ছিল সরকারের, কিছুই করেনি, সব লুটে পুটে সরকার নিয়ে নিয়েছে সব।
এইগুলো কিছু না, এ তো একশো টাকা, এ তো মানে আর কি হবে,
যেখানে যেখানে যাচ্ছি গ্রামের পর গ্রাম, যেসব কাঁচা বাড়ি পাকা বাড়ি করার কথা ছিল কিচ্ছু করেনি,
কিছু করেনি,
প্রাপ্য হবে না।
সব খাচ্ছে।
এসব
সব ওই যে খেয়ে সব শেষ করে দিচ্ছে।
তারা যারা খাবার যারা খাবার তারা খেয়ে নেবে,
হ্যাঁ,
কোথাও যাবে। হ্যাঁ,
এটা হয়েছে, এটা দীর্ঘদিন ধরে হচ্ছে আসলে।
আমি তখন ক্লাস সেভেন এইটে পড়ি, ওই স্কুলে আমাকে ভর্তি নেয় নাই আমার বাবা নিয়ে গিয়ে।
হ্যাঁ, কোন ক্লাসে কোন ক্লাসে পড়তেন? সেভেন এইটে বাচ্চা।
আমি তখন তো সাত বছরে ভর্তি তো প্রাইমারিতে, সেই সময় আমাকে নিল না, বললে ওই হারাটে স্কুল আছে ওই জায়গায় নিয়ে যা, নিয়ে গিয়ে তোর ছেলেকে ভর্তি করে যা, এইখানে না এই স্কুলে পড়াশোনা করলে ওদের ছেলেরা ভর্তি করলে আমাদের ছেলে পুলেরা মানুষ হবে না, এইটা উক্তি।
হ্যাঁ, ও হ্যাঁ, শিডিউল কাস্ট বলে ভর্তি হতে দেয়নি। বাহ, তবে শিডিউল কাস্টের লোকদের ওপর এখনও অত্যাচার চলছে,
আমি সেই থেকে এখনো কংগ্রেস আমি করি, আমি কোনো দল করি না,
যেটা একটা উদাহরণ রিসেন্টলি আরামবাগ আর এই খানাকুলে এক
পরিষ্কার আমার ঘৃণা লেগে গেছে।
আরামবাগে এক মহিলাকে অত্যাচার করছে করেছে, সেই ভিডিও আমাদের কাছে আছে। C news ফোরটিন চ্যানেলে আমরা সেটা টেলিকাস্ট করি, সারা দেশ জেনে গেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন C news fourteen channel থেকে আমরা যে খবর প্রচার করছি, আমাদের এই আরামবাগ লোকসভা কেন্দ্রে এক দাদা একটা সময় এই তফসিলি জাতির লোক হওয়াতে তাকে স্কুলে ভর্তি হতে দেয়নি, তাকে অন্য জায়গায় ভর্তি করার জন্য তারা চাপ সৃষ্টি করেছে। এই হচ্ছে সমাজ ব্যবস্থা। এর থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য আপনাদের একমাত্রই হচ্ছে বাবা সাহেবের সংবিধানকে রক্ষা করার জন্য আপনারা এগিয়ে আসুন। ঠিক আছে। কে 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 করেনি এই ইয়ে এই বলো বলো কি অসুবিধা হয়েছে?
আমি বলতে যাচ্ছি। হ্যাঁ, আমার কি করছে? আমার ঘর ধরে কিছু নেই। তুমি দেখেছো আমার ঘর দেখেছো? আমার কি ঘর না, কারণ আমার জায়গা নেই।
ও ঘর ঘর পর কিচ্ছু করে দেয়নি? কেন করে দেয়নি? ও
খালি বলছে, হ্যাঁ খালি করে দেবো করে দেবো, হ্যাঁ পরে জায়গায় করে দেবো।
হ্যাঁ, বলে বলে করে দেবো দেবো দেবে না।
হ্যাঁ, আজ কত বছর আর থাকবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই সরকার, বর্তমান সরকার এসব করে যাচ্ছে।
হ্যাঁ, না না, দিদি করে জানে।
ও দিদি করেনি এখনো?
না, হ্যাঁ করবে, কবে করবে?
বলছে করব করব,
খালি আছে ছবি তো, ছবি ছবি হ্যাঁ, তাহলে কবে কবে ছবি তুই আবার কবে আবার কবে করবে?
ছবি নিয়ে চলে যাচ্ছে, দেখাচ্ছে যে আমি করে দিচ্ছি। না না না, সত্যি কথাগুলো বলছে দাদা এগুলো।
হ্যাঁ, আবার কবে করবে?
দেখো দেখো দেখো, দিদি কথা দিচ্ছে, ইয়ে ঘর করে দিচ্ছে না।
আবার কবে করবে? হ্যাঁ, আবার কবে করবে? চলো তুমি ঘরে ঘরে চলো, আমার দিকে ঘর দিকে কেমন ঘর কেমন ঘর চলো।
হ্যাঁ, এইটা এইটা রেকর্ডিং করো, ঘর করছে দিচ্ছে না, এটা জানাও।
হ্যাঁ চলো ঘর চলো। ঘরে ঘর কাউ সব সব ইয়েতে তা আমার জায়গা বলে, আমার জায়গা বলে, আমার জায়গা বলে, জায়গা তোমার ঠিক আছে, যা জায়গা আমরা তোমাকে করে আমার আমার জায়গা জায়গা তোমার আমার ঠিক করে ইয়ে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে দিচ্ছে না।
বলছে পরের জায়গা আমরা ইয়ে করে করে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও তারপরে দিচ্ছে না।
হ্যাঁ দিচ্ছে না, তাহলে আবার তো আবার কি করে? তাহলে ওরা তো খেতে কোথায়? হ্যাঁ আমি কি করলাম? হ্যাঁ আর সবাই খেতে আসছি, দিদিকে বিয়ে করছি আর দিদি হ্যাঁ।
তোমার তো পাওয়ার পাওয়ার কথা ছিল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। সমস্ত অধিকার আমাদের কেড়ে নিচ্ছে আজকের, জানো, আমাদের আর বাঁচার অধিকার থেকে বঞ্চিত করে দিচ্ছে।
এই তো,
আজকে অর্থনৈতিকভাবে আমাদের কিচ্ছু শিক্ষা নেই, আমাদের ছেলেমেয়ের পড়াশোনা নেই, চাকরি বাকরি নেই, কিচ্ছু নেই। তারপরে কাঁচা বাড়ি, সেখানে কিছু করে দিচ্ছে না, সব এরা এই করে যাচ্ছে।
হ্যাঁ, এই তো এই তো করবে।
এর একটা একটা বিকল্প কিছু আগামী দিনে আসবে, সেইটা মানুষ ভাবছে আর কি।
আমি তো ওই কাক্ষ পাচ্ছি না।
তার একটা বিয়ে তো হবে, আজ নয় তো কাল। হ্যাঁ, অনেক গ্রামে আমি ঘুরেছি, সেখানে দেখেছি এই সব মানুষ যারা সবচেয়ে পিছিয়ে, কি অর্থনৈতিকভাবে কি সামাজিকভাবে বা শিক্ষাগতভাবে, তাদেরকে কোনো অধিকার দিতে চাইছে না, সমস্ত অধিকার থেকে বঞ্চিত করে রেখেছে।
হুম, আমরা তো আমাকে হ্যাঁ,
শিক্ষার থেকে, হ্যাঁ, শিক্ষার থেকে বঞ্চিত করে রেখেছে।
বাড়িতেই তো আমাকে রেখে দিয়েছে। আমি ছেলে মানুষ ধরতে গেলেই বলো যে ওরা ওটা বেরোয় না, আমি পাই না, খাই না ঘরে সেই ধরন
হ্যাঁ, তবে সব দিক দিয়ে বঞ্চিত করে রেখেছে। কেন করছে সেইটা তাদের সব কি পলিসি আমরা জানি, পলিসিগুলো সবই তারা কি করতে চাইছে।
সেই।
সমাজে এক শ্রেণী মানুষ যারা সংখ্যায় কম, পনেরো ভাগ মানুষ তারা, তারাই সমস্ত দেশটাকে শাসন করছে, সব দেশের সমস্ত অধিকারী তারা। তারা চাকরির শীর্ষে আছে, রাজনীতির শীর্ষে, এবং জমি জায়গাও তাদের সব। আর এক শ্রেণী মানুষের কিচ্ছু নেই। এই যাদের নেই তাদের হচ্ছে সবচেয়ে সমস্যা। ঠিক আছে।
আমরা আপনাদের কাছে এসেছি সতর্ক করতে, যাতে এই সমস্ত সংবিধানকে ধ্বংস করে দিতে না পারে এই সমস্ত দল।
स्टॉक्स एनालिसिस के लिए अब घंटों नहीं लगते।
কেন্দ্রের দাদা, নিজের দিদি যোগ সাজস করে আমাদের উপরে অত্যাচার চলছে।
ग्रो पर मिलता है सारे स्टॉक्स का इंफॉर्मेशन एक जगह पर। डाउनलोड ग्रो, क्योंकि जब बात डिटेल स्टॉक एनालिसिस की हो तो सारे कर रहे हैं Grow.
সন্দেশখালীতে কাদের উপরে অত্যাচার হয় না, সব আমাদের দলিত শ্রেণীর মানুষ।
Investment in securities market are subject to market risk.
মণিপুরে Modi Sarkar কাদের উপর এ করছে?
Read all the related documents carefully before investing.
সব আদিবাসী মহিলাদের উপরে। হাসরাতে যেটা ঘটেছে টিভিতে তো দেখেছেন, যোগী আদিত্যনাথ জায়গা। তাহলে আমরা কি নীরবে বসে থাকবো? আমাদের রিজার্ভেশন চলে যাচ্ছে। বাবা সাহেব বলেছিল যে আমাদের সরকারি সংস্থা বিক্রি হবে না, কারণ আমাদের সমাজের যুবক যুবতীরা সেখানে চাকরি করবে।
यार ये पेमेंट्स कितनी आसान हो गई ना।
আজকে সেখানে তারা বিক্রি করে দিচ্ছে, বিক্রি করে দিয়ে কোম্পানি প্রথা চালু করছে। কোম্পানি প্রথা চালু মানে হচ্ছে আমাদের রিজার্ভেশন থাকবে না, আমাদের ছেলে পরবর্তী প্রজন্ম চাকরিই পাবে না, তারা আবার গোলামিতে ফিরে যাবে। সেই জন্য আপনাদের কাছে আমাদের সেই সেই জন্যে ওই গাছে ওইখান থেকে লাগাবো, ওই গাছে বল, আম গাছে, ওই আম গাছে।
এই ওখানে লাগা, ওখানে লাগাচ্ছিলে, লাগাতে হবে না, ছেড়ে দাও। কী হচ্ছে ওখানে? ওই আম গাছে লাগাও।
সেই জন্যে আমরা বহুজন সমাজের পার্টি, এখানে কোনো অন্য কোনো মনুবাদী দল নেই। আমরা আমরা মনে করছি আমরা ভারতবর্ষে পঁচাশি পার্সেন্ট মানুষ, আমাদের ভোট ওরা তিন পনেরো পার্সেন্ট রাজত্ব করছে, সেটার হতে দেওয়া উচিত নয়।
যদি অবৈধ ভোটার, যদি অবৈধ ভোটার হয় গো মানুষ, ভোটের কার্ড থাকতে ঘরে, তাদের দেওয়া ভোটে তোমরা জিতে আইন বানাও কি করে?
আমরা তো কিছু বাবা সাহেব আমাদের শিক্ষা দীক্ষা দিয়েছে, আমরা তো কিছুটা উঠেছি, তাহলে আমরা কি বসে থাকবো যে আমাদের লোকগুলো সব আস্তে আস্তে ওরা শেষ করে দেবে? তার জন্য আপনাদের কাছেও আমাদের আবেদন, আপনারাও এই ভোট যুদ্ধে আসুন, নিম্ন স্তরে আপনার পঞ্চায়েতে, জেলা পরিষদে আপনারাও ভোটের এতে সামিল হন, নাহলে কিন্তু বাঁচানো যাবে না।
তাদের দেওয়া ভোটে তোমরা জিতে আইন বানাও কি করে?
আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যদি আমাদের নিজেদের বাঁচার সংগঠন, পাশাপাশি নৈতিক দায়িত্ব আমাদের সমাজের, এটা ভোটের থেকে বড় কথা হচ্ছে আমাদের সমাজকে জানান এরা কারা, ভোট দেবেন, আপনারাও ভোট যুদ্ধে আসুন।
এরা এতকাল ভোট দেওয়ার পরে অবৈধ যদি হয়, এরা এতকাল ভোট দেওয়ার পরে অবৈধ যদি হয়, এদের ভোটে জিতে
আপনাদের মতো ইয়াং ছেলেরা যদি না আসে, আমরা পঞ্চায়েতে, আমরা এতে দিকে দিকে আমরা যদি ভোটে জিতে যদি আমাদের লোকের সংখ্যা বেশি, আমরা যদি রাজ ক্ষমতায় আসি, তাহলে তো আমাদের এদিকে বাঁচাতে পারবো।
তোমরা অবৈধ নিশ্চয়। আগে বাতিল করো তোমার মন্ত্রিত্ব,
আর না হলে ওই রিজার্ভেশনে আমাদের লোককে ওরা দাঁড় করিয়ে দেবে, একদম লোকে তো নিয়ে গিয়ে জিতবে, আমাদেরকে ওদেরকে দেখাবে, দেখে জিতবে, তাকে এক সাইডে ফেলে রেখে দেবে, সে কিছু সে কোনো পলিসি চেঞ্জ করতে পারবে না।
আগে বাতিল করো তোমার মন্ত্রিত্ব, ওই পথ থেকে দাঁড়াও সরে। তাদের দেওয়া ভোটে তোমরা জিতে আইন বানাও কি করে?
আমাদের দিদিকে রাষ্ট্রপতি করেছেন, অথচ যখন আইনসভা তৈরি হলো, উদ্বোধন করার হক কার?
যদি অবৈধ ভোটার, যদি অবৈধ ভোটার হয় গো মানুষ, ভোটের কার্ড থাকতে ঘরে, তাদের দেওয়া ভোটে তোমরা জিতে আইন বানাও কি করে?
যে সর্বশ্রেষ্ঠ প্রথম মানুষ হলো রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি দলিত সম্প্রদায়ের মানুষ বলে তাকে তাকে উদ্বোধন করতে দেয়নি। এগুলো তো আমাদের লুকোনো, আমরা গল্প বলছি না। তাহলে ওই যারা আমাদেরকে সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি যারা আমাদেরকে ভোটে দাঁড় করায়, আমাদের দেখিয়ে আমাদের লোকের কাছ থেকে ভোট নেয়, নিয়ে আমাকে ওই সাইডে গুদাম ঘরে রেখে দেয়।
এই ভারতবর্ষ টুকরো টুকরো করেছো যে তোমরা,
সেই জন্যে আপনারা এগিয়ে আসুন, ভোট যুদ্ধের আগামী দিনে নানানভাবে যে যেখানে পারবেন দাঁড়ান, আমরা সহযোগিতা করব।
এই ভারতবর্ষ টুকরো টুকরো করেছো যে তোমরা, তোমাদের কুকর্মের ফসল।
ফোন নাম্বার রইল, আপনারা যোগাযোগ করবেন, আসবেন।